ন্যূনতম ভাতা থেকে ছুটি, একাধিক দাবি দাওয়া নিয়ে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের উদ্যোগে শুক্রবার ডোমকল মহকুমা শাসকের দপ্তরে একগুচ্ছ ন্যায্য দাবি দাওয়া তুলে ধরে ডেপুটেশন দিলেন ডোমকল ব্লকের আশাকর্মীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের একটি গুরুত্বপূর্ণ শাখা আশাকর্মীবৃন্দ। প্রায় দেড় দশক ধরে তাদের ভূমিকা বেড়েছে রাজ্য জুড়ে। অথচ দীর্ঘদিন ধরে তারা স্বল্প ভাতা ও অনিয়মিত প্রাপ্যের মধ্যেই কাজ করে চলেছেন। মহিলাদের নেতৃত্বে মিছিল করে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দেন তারা। আশাকর্মীদের পক্ষ থেকে জানানো হয়, স্বাস্থ্য ব্যবস্থার গুরুত্ব স্তম্ভ হওয়া সত্ত্বেও তাদের ন্যায্য অধিকার বারবার উপেক্ষিত হচ্ছে। সেই কারণেই সংগঠিতভাবে আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হয়েছেন তারা।
কর্মবিরতি চলছে, কর্মবিরতি চলছে। আশাকর্মীদের ন্যূনতম 15,000 টাকা মাসিক ভাতা দিতে হবে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে,
মাঝে। সাজে। নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো,
নতুন ফ্যাশন, নতুন ট্রেডিশন,
Libas Family Store. Libas, Libas, Libas Family Store.
Libas, Katai, Baharampur, Murshidabad.